তো নমস্কার বন্ধুরা, এবারে আমরা ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস বা ব্যক্তিগত ভিন্নতা যে টপিকটা রয়েছিল, এই টপিক থেকে বিগত বছরে কি কি প্রশ্ন এসেছে এই সবগুলা প্রশ্ন আমরা দেখব আপনাদেরকে সাথে নিয়ে। তো এখানে 2012 থেকে শুরু করে 2024 পর্যন্ত এই ইন্ডিভিজুয়াল ডিফারেন্স থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা বেছে নিয়েছি। তো এই প্রশ্নগুলো আমরা আপনাদের সঙ্গে নিয়ে এবার সলভ করতে চলেছি। সুতরাং আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস যে টপিকটা রয়েছে, এই টপিক থেকে আমাদের কি কি প্রশ্ন আসে পরীক্ষায় এবং কি ধরনের প্রশ্ন আসে এটা আপনারা বুঝতে পারবেন। তো প্রথম প্রশ্ন আমরা দেখি, শিক্ষার্থীরা ব্যক্তিগত পার্থক্য প্রদর্শন করে, তাই একজন শিক্ষকের উচিত। তো তার আগে বলে রাখি, এই যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স সম্বন্ধে আমরা আমাদের লাইভ ক্লাস অলরেডি যেটা আমাদের কন্ডাক্ট হয়ে গেছে, ঠিক আছে, তার সম্পূর্ণ কনসেপ্ট আমরা লাইভে ডিসকাস করেছিলাম। তো আপনারা এই যে ক্লাসটা দেখতে পাচ্ছিলেন, আপনাদের হয়তো মনে আছে, আমরা কিছুদিন আগে আমরা লাইভের মাধ্যমে এই সম্পূর্ণ ক্লাসটা আমরা প্রাইভেট অ্যাপের মাধ্যমে আমাদের অ্যাপে আমরা এই ক্লাসটা অলরেডি সলভ করে দিয়েছি। তো যারা আমাদের এই ক্লাসটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, অতি গুরুত্বপূর্ণ ক্লাস ছিল। প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে এক এক করে আমরা এই ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের সম্বন্ধে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যারা আমাদের পেইড গ্রুপে জয়েন আছেন তারা অবশ্যই এই ক্লাসটা পেয়ে গেছেন, তাই তো? তো ঠিক আছে, যদি আপনারা কেউ না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Sohoj Guru অ্যাপে গিয়ে প্রতিজ্ঞা বেছে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, ক্লিয়ার? তো এবার দেখে নেওয়া যাক, শিক্ষার্থীরা ব্যক্তিগত পার্থক্য প্রদর্শন করে। শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য রয়েছে, যেমন কোনো দুইজন ব্যক্তি কিন্তু এক নয়, একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তি আলাদা, সেটাকে বলা হয় ব্যক্তিগত পার্থক্য। তো এই ব্যক্তিগত পার্থক্য রয়েছে, তারপরেও একজন শিক্ষকের কি করা উচিত? এটা জানুয়ারি 2012-তে আসা প্রশ্ন। কঠোর শৃঙ্খলা প্রয়োগ করা, আমরা কখনো কঠোর শৃঙ্খলা প্রয়োগ করি না, ছাত্রদের সঙ্গে কঠোর হই না, স্ট্রিক্ট হই না, এটা ক্যান্সেল। পরীক্ষার সংখ্যা বৃদ্ধি করা, এটা তো মোটেই কখনো সম্ভব না, কারণ এক্সামের সংখ্যা বা পরীক্ষার সংখ্যা বা টেস্টের সংখ্যা আমরা বাড়াবো, সেটা কখনো প্যাডাগজিতে কারেক্ট আনসার হবেই না, ক্লিয়ার? আর শেখার অভিন্ন গতির উপর জোর দেওয়া, বিভিন্ন ধরনের শেখার অভিজ্ঞতা প্রদান করা, তো এটা কারেক্ট আনসার হবে provide a variety of learning experience, অর্থাৎ বিভিন্ন শিক্ষণ অভিজ্ঞতা, শেখার যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রদান করতে হবে, বিভিন্নভাবে তার সুযোগ সুবিধা দিতে হবে শিক্ষার্থীকে, সে যেন খুব ভালো করে জিনিসটা বুঝতে পারে, শিখতে পারে, অর্থাৎ ভ্যারাইটি অফ এক্সপিরিয়েন্স, তার বিভিন্ন অপরচুনিটি দিতে হবে শেখার জন্য, কোনো না কোনোভাবে তো শিখতে পারবে, তাই না? তারপর দেখি নভেম্বর 2012-তে যে প্রশ্নটা এসেছিল, সুবিধা বঞ্চিত শিশুদের নিয়মিত স্কুলে যেতে উৎসাহিত করার জন্য নিম্নলিখিতের মধ্যে কোনটি সবচেয়ে উপযুক্ত উপায় হবে?
যে সমস্ত ছাত্ররা নিয়মিত স্কুলে যেতে পারছে না, তারা স্কুলে যে যাওয়া আওয়ার সে সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। স্কুলে যাতায়াতের যেটা সুবিধা, এই সুবিধা থেকে তারা কিন্তু বঞ্চিত রয়েছে। ওই বঞ্চিত শিশুদের জন্য আপনি যদি তাদেরকে নিয়মিত স্কুলে যেতে উৎসাহিত করতে চান, তাহলে আপনি কি করবেন? এজ এ শিক্ষক হিসাবে আপনার কি করা উচিত? স্কুল কর্তৃক নিযুক্ত একজন শিশু সংগ্রাহককে প্রতিদিন বাড়ি থেকে শিশুদের আনতে হবে। A child collector employed by the school must bring children from homes everyday. এবার দেখুন, স্কুলটা আমার এইখানে অবস্থিত। কিছু ছাত্র আসবে এদিক থেকে, কিছু আসবে ওই দিক থেকে, কিছু আসবে ওই দিক থেকে, কিছু ছাত্র ওই দিক থেকে আসবে, অর্থাৎ বিভিন্ন চতুর্দিক থেকে আমার স্কুলে ছাত্ররা আসবে, তাই তো? তো একজন ব্যক্তি, এ চাইল্ড কালেক্টর মানে একজন ব্যক্তি, তো একজন ব্যক্তি কি করে সব দিক থেকে বাচ্চাগুলোকে কি আনতে পারবে সব দিক দিয়ে? এটা কখনোই সম্ভব না। তাই সেখানে একজন স্কুল গ্রাহক, সেটা কারেক্ট আনসার হবে না। প্রতিদিন শিশুদের আকর্ষণ করার জন্য প্রতিদিন 5 টাকা করে প্রদান করবেন। আপনি কি আপনার ঘর থেকে শিশুদেরকে টাকা দেবেন? সেটা কখনোই সম্ভব না। আমরা কি কখনো শিশুদেরকে প্রতিদিন, আচ্ছা কোনো একদিন হয়তো দিয়ে দিলাম কোনো একজনকে বা দুজনকে, প্রতিদিন ডেইলি ডেইলি কি তাকে কি আমার পকেট থেকে কি টাকা দেবো? এটা কি আদৌ সম্ভব? সেটা আদৌ সম্ভব না। স্কুলে যেতে না পারলে তাকে আইনত দণ্ডনীয় অপরাধ সেটা বলা যায়, কিন্তু না গেলে কিছু করার নাই। তাই সবচেয়ে ভালো উপায় হচ্ছে যদি আবাসিক স্কুল খোলা হয়, হোস্টেল স্কুল যদি খোলা হয় বা রেসিডেন্সিয়াল স্কুল যদি হয়, তাহলে এখানেই তারা থাকলো, এখানেই বসবাস করলো এবং এখানেই তারা স্কুলে থাকলো। এখানে স্কুলে আসতে যেতে তার কোনো অসুবিধা হলো না, তার সুবিধাই হবে। ক্লিয়ার? তারপর দেখি বিদ্যালয়গুলিতে ব্যক্তিগত পার্থক্য পূরণ করা উচিত। School should cater to individual differences too. এটা জুলাই 2013-তে আসা প্রশ্ন। তো বিদ্যালয়গুলির ব্যক্তিগত পার্থক্য কি করে পূরণ করা উচিত? কোয়েশ্চেন নাম্বার 3, পৃথক শিক্ষার্থীদের মধ্যে ব্যবধান কমানো, শিক্ষার্থীদের দক্ষতা এবং কর্মদক্ষতা সমান করা, শিক্ষার্থীরা কেন শিখতে সক্ষম বা অক্ষম তা বুঝতে, পৃথক শিক্ষার্থীদের একচাটিয়া বোধ করা। কোয়েশ্চেন নাম্বার 3, 1 নম্বর দেখুন, গ্যাপ বিটুইন ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট। এখানে আমরা গ্যাপ রাখবো না, প্রত্যেক ছাত্রদেরকে আমরা সমানভাবে পড়াতে হবে, পৃথকভাবে পড়াতে হবে না। তো শিক্ষার্থীদের দক্ষতা এবং কর্মদক্ষতা সমান করা মানে এক গ্রুপে আমরা করলাম যে দক্ষতা অনুযায়ী যারা ভালো ছাত্র তাদেরকে আমরা এক গ্রুপে করলাম, যারা একটু খারাপ তাদেরকে অন্য গ্রুপে করলাম, আমরা সেরকম করি না, ঠিক আছে? তো পৃথক শিক্ষার্থীদের একচেটিয়া রুট করা, অর্থাৎ একচেটিয়া বোধ করা, অর্থাৎ যারা একদম পারছে না তাদেরকে আলাদা আলাদাভাবে করা, কিন্তু না, আমরা ইনক্লুসিভ এডুকেশনে আমাদের বলেছে কি সবার জন্য সমান শিক্ষা, সবাইকে আমরা সমানভাবে শিক্ষা দান করতে হবে, সবাই যাতে সমানভাবে বুঝতে পারে এই জিনিসটা দেখতে হবে। তার মানে অপশন নাম্বার 4ও এখানে কারেক্ট আনসার হবে না। তো কারেক্ট আনসার হচ্ছে এখানে অপশন নাম্বার গ, শিক্ষার্থীরা কেন শিখতে অক্ষম বা সক্ষম তা বুঝতে হবে। কোন শিক্ষার্থীকে কেন বুঝতে পারছে না, তাকে কি করলে পড়ালে সেটা বুঝতে হবে। এই জিনিসটা অ্যাজ শিক্ষক আমাদেরকে বুঝতে হবে। তার মানে অপশন নাম্বার গ is the right answer. Understand why students are able or unable to learn. শিক্ষার্থীরা কেন শিখতে পারছে এবং কোন জিনিসটা শিখতে পারছে না, তো যদি শিখতে না পারে তো কেন শিখতে পারছে না, তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে বা চিন্তা করতে হবে। তারপর দেখি, what kind of support can a school provide to address the individual differences in children? এটা জুলাই 13-তে আসা প্রশ্ন। শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য মোকাবিলায় একটি স্কুল কী ধরনের সহায়তা প্রদান করতে পারে? শিক্ষার্থীদের মধ্যে যদি ব্যক্তিগত পার্থক্য রয়েছে মোকাবিলা করতে হবে, তো একটা স্কুল কী ধরনের সহায়তা প্রদান করতে পারে? কোয়েশ্চেন নাম্বার 4, শিশুকেন্দ্রিক পাঠ্যক্রম অনুসরণ করে এবং শিক্ষার্থীদের মধ্যে একাধিক শেখার সুযোগ। ইয়েস, আমরা শিক্ষার্থীদের মধ্যে শেখার সুযোগটা একাধিক করতে পারি, বিভিন্ন প্রকারের মাল্টিপল অপরচুনিটি তাকে দিতে পারি, এটা কারেক্ট। বাকি অপশনগুলো দেখি। ব্যক্তিগত পার্থক্য দূর করার জন্য সম্ভাব্য সকল পদক্ষেপ, এখানে অনেক পদক্ষেপ হতে পারে, সম্ভাব্য অনেকগুলো স্টেপ হতে পারে, সবগুলো ফলো করা সম্ভব না, এটা কাটলাম। বিশেষ স্কুল অর্থাৎ স্পেশাল স্কুল আমাদের দরকার নাই। সকল শিক্ষার্থীদের একই স্তরে পাঠ্যক্রম করলে হয় না, বিভিন্ন লেভেলে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে পাঠদান করতে হয়। তো সবাইকে একই স্তরের পাঠ্যক্রম শিক্ষাদান করলে হবে না, সুতরাং এটাও ক্যান্সেল। তো কারেক্ট আনসার হচ্ছে অপশন নাম্বার ক, follow a child centered curriculum and provide multiple learning opportunities to children. Generally multiple opportunities আছে পজিটিভ ওয়ার্ড, তো এটা হচ্ছে correct word, positive word. Child centric classroom এটাও একটা পজিটিভ ওয়ার্ড। তার মানে ultimately option number A is the right answer of this question. একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য মানে কি? এটা ফেব্রুয়ারি 2014-তে আসা প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 5। তো প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু এখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ঠিক আছে? তো এই ধরনের টপিক ওয়াইজ আমাদের ক্লাস চলছে আমাদের Sohoj Guru অ্যাপে। আপনারা যদি এখনও আমাদের কোর্সে জয়েন হন নাই এবং জয়েন হতে চান, তো অবশ্যই প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে নিন। প্লে স্টোরে গিয়ে Sohoj Guru type করলে একটা অ্যাপ চলে আসবে, এখানে কোর্স চলছে, আপনারা দেখতে পাবেন এবং আপনারা নিয়মিত আপনার যা কোর্স দরকার আপনারা সেখানে জয়েন হতে পারেন। এখানে পেপার 2, পেপার 1-এর সবগুলো কোর্স রয়েছে, আপনারা দেখতে পাবেন। ক্লিয়ার ভাই? টপিক ওয়াইজ ক্লাস আমরা করাচ্ছি, আমাদের অ্যাপে কন্টিনিউ ক্লাস চলছে। তো কোয়েশ্চেন নাম্বার 5 কারেক্ট আনসার কী হবে দেখি। এবার দেখি, একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য।
হ্যাঁ, যা বলছিলাম 5 নম্বর প্রশ্ন কি বলেছে দেখি, একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মধ্যে যে ব্যক্তিগত পার্থক্য রয়েছে এটা আমরা কি করে দেখব, এটা কারেক্ট আনসার কি হবে? শিক্ষকদের মধ্যে বৈচিত্র্যময় শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়, অসুবিধা নয়। শিক্ষকদের জন্য বৈচিত্র্যময় শ্রেণীকক্ষ যদি হয় তাহলে শিক্ষকদের জন্য অসুবিধা না সুবিধা সেটা আমরা মূল ফ্যাক্টর না। আমাদের কথা হচ্ছে আমরা শিক্ষার্থীরা যাতে শিক্ষাদান করতে পারি, ছাত্ররা যাতে ভালো করে বুঝতে পারে, এটাই হচ্ছে মূল কথা। আমাদের শিক্ষকদের এখানে অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে সেটা প্যাডাগজিতে বলে না, তো সুতরাং এটা ক্যান্সেল। ক্ষতিকারক, কারণ তারা ছাত্রছাত্রীর দ্বন্দ্বের দিকে পরিচয় মোটেই না। ব্যক্তিগত পার্থক্য রয়েছে তার মানে ছাত্রছাত্রীরা দ্বন্দ্ব করে সেটা মোটেই কথা না। অযৌক্তিক, কারণ তারা পাঠ্যক্রমের লেনদেনের গতিকে সবচেয়ে ধীর শিক্ষার্থীর স্তরে কমিয়ে দেয়, এটাও কারেক্ট আনসার না। ব্যক্তিগত পার্থক্য এটা হচ্ছে সুবিধাজনক, তার কারণ তারা শিক্ষককে জ্ঞানীয় কাঠামোর একটা বিস্তৃত পুল অন্বেষণ করতে পরিচালিত করে। ক্লিয়ার? এটা হচ্ছে adventurous as they lead teacher to explore a wider pool of cognitive structure. একটা জ্ঞানীয় কাঠামোর দিক দিয়ে, অর্থাৎ বিভিন্ন ব্যক্তির বিভিন্ন দিক দিয়ে যে জ্ঞানের কাঠামো রয়েছে সেটা সবার কিন্তু সমান না। কেউ হয়তো গানের দিক দিয়ে জ্ঞানটা ভালো, কেউ নাচের দিক দিয়ে ভালো, কেউ আর্টে ভালো, কেউ পড়াশোনায় ভালো। তো যে যেদিকে দক্ষ তাকে সেই দিকেই, ধরে নিন কেউ খেলাধুলায় ভালো, যে যেদিকে ভালো তাকে সেদিকেই তাকে যদি আমরা ধাবিত করি তাহলেই তো সে সফল, তাই না? আর আমাদের উদ্দেশ্য হচ্ছে একজন ছাত্রকে সফল বানানো। তো এটা হচ্ছে কি ব্যক্তিগত পার্থক্য থাকার কারণে এইসব হচ্ছে। সবাই যদি সমান হতো তাহলে তো সবাই রোবট হয়ে যেত, সবাই তো মানুষ হতো না ভাই। শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য সম্পর্কে শিক্ষকের কি করা উচিত? এটা CTET September 2015-এ আসা প্রশ্ন। Regarding learners individual differences the teacher should, কি হতে পারে কারেক্ট আনসার আপনারা একটু কমেন্ট বক্সে জানান তো। প্রথমে হচ্ছে কি ডিডাকটিভ মেথড। আমরা কখনো ডিডাকটিভ মেথড অ্যাপ্লাই করি না, আমরা সব সময় যত সময় সম্ভব আমরা ইন্ডাকটিভ মেথড ইউজ করি, ডিডাকটিভ মেথড ইউজ করি না, এটা ক্যান্সেল। বেশিরভাগ সময় অ্যালগোরিদম ব্যবহার করা, মুখস্থ করা বা মেমোরাইজ করা, এটা তো মোটেই কারেক্ট আনসার হবে না। আর অ্যালগোরিদমের কথাও সেখানে আসছে না। ব্যক্তিগত পার্থক্য ক্ষেত্রে আমাদের কি করতে হবে? Variety of learning situation provide করতে হবে, বিভিন্ন ধরনের শেখার পরিস্থিতি প্রদান করতে হবে ছাত্রছাত্রীদের যাতে বিভিন্ন ধরনের শেখার পরিস্থিতি তারা দিতে পারে, অর্থাৎ তারা বিভিন্নভাবে যেন তারা কি করতে পারে, শিখতে পারে। অসুবিধাগ্রস্ত পটভূমির শিশুদের জন্য একজন শিক্ষকের কি কি করা উচিত? যে সকল ছাত্ররা ডিসঅ্যাডভান্টেজে রয়েছে, তো টিচার কি করতে পারেন? CTET ফেব্রুয়ারি 2016-তে আসা প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 7। তো 7-এর কারেক্ট আনসার কি হয় দেখি। তাদের প্রচুর লিখিত কাজ দেওয়া। আচ্ছা, তাদেরকে যদি প্রচুর লিখিত কাজ দিই তাদের অসুবিধাটা সুবিধা হয়ে যাবে? এটা না, এটা কখনোই হতে পারে না, এটা কালটাম।
ক্লাসে তাদের আলাদাভাবে বসানো, মোটেই না ভাই, আমরা বলছি সবাই একসঙ্গে বসবে। ক্লিয়ার? যাদের অসুবিধা সুবিধা সবাই আমাদের একসঙ্গে বসতে হবে, সবাইকে একসঙ্গে মিলেমিশে চালাতে হবে, ঠিক আছে না? ইগনোর দেম, ছাত্রদেরকে আমরা কখনো ইগনোর করতে পারি না বা উপেক্ষা করতে পারি না। তাদের উপেক্ষা করার কারণ তারা অন্যান্য শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করতে পারে না। তাদেরকে আমরা কখনো উপেক্ষা আমরা নিজেরাও করব না এবং অন্য শিক্ষার্থী দ্বারা ওই ছাত্রগুলো যাতে হীনমন্যতার শিকার না হয় এটাও আমরা চিন্তা করবো। সুতরাং এটাও কারেক্ট আনসার হচ্ছে না। তো যেহেতু তিনটা কারেক্ট আনসার হচ্ছে না, আলটিমেটলি আমাদের অপশন নাম্বার বি, তাদের সম্পর্কে আরও জানার চেষ্টা করা এবং ক্লাস আলোচনায় তাদের জড়িত করা। তাদের সম্বন্ধে আরও জানতে হবে। এই যে আগে বলেছিলাম যে তার সম্বন্ধে জানতে হবে যে তার কেন শিখতে পারছে না, কেন বুঝতে পারছে না, কি সমস্যা, তার সমস্যা সম্বন্ধে আমাকে প্রথমে কি করতে হবে, জানতে হবে, জানার চেষ্টা করতে হবে। এবং তার যে ডিসকাশনটা হচ্ছে মোস্ট পজিটিভ ওয়ার্ড। এবং ইনভলভ মানে অন্তর্ভুক্ত করা। ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে এটাই বলে যে ছাত্রদেরকে আমরা কি করব, সবাইকে একসঙ্গে ইনভলভ করব। তার মানে অপশন নাম্বার বি এখানে 100% কারেক্ট আনসার। এটা হচ্ছে সেপ্টেম্বর 2016-তে আসা প্রশ্ন। কি প্রশ্ন দেখি, শ্রেণীকক্ষে ব্যক্তিগত পার্থক্য মেটানোর জন্য একজন শিক্ষকের কি করা উচিত? ব্যক্তিগত পার্থক্যটাকে আমরা কি করতে পারি, ক্যাটার করতে বা পার্থক্যটা মেটানোর জন্য আমরা কি করতে পারি? শিক্ষাদান এবং মূল্যায়নের অভিন্ন এবং মানসম্মত পদ্ধতি থাকতে হবে। কোয়েশ্চেন নাম্বার 8, এখানে দেখুন স্ট্যান্ডার্ড ওয়েজ বা স্ট্যান্ডার্ড কারিকুলাম বা মানসম্মত পরীক্ষা এগুলো আমরা করতে পারি না। স্ট্যান্ডার্ড ওয়েতে আমরা করবো না, আমরা সিম্পল ওয়েতে করব। সুতরাং এটা ক্যান্সেল। তো এবার দেখুন ছাত্রদেরকে আমরা সেগ্রিগেট করি না এবং লেবেল করি না। সেগ্রিগেট অর্থাৎ তাকে আলাদা করা বা চিহ্নিত করা নম্বরের ভিত্তিতে, বিশেষ করে মার্কস। কোনোভাবেই মার্কসের ভিত্তিতে তো করতেই পারবো না যে সে 10-এর মধ্যে 7 পেলো তাহলে সে ভালো, আর ওই ছাত্রটা 10-এর মধ্যে 2 মার্ক পাইলো তার মানে সে খারাপ, অর্থাৎ দুজনকে আলাদা করবো, এইভাবে আমরা কখনো করি না। ক্লিয়ার? শিক্ষার্থীদের উপর কঠোর নিয়ম আরোপ করা, কঠোর নিয়ম, আগে বলেছিলাম যে স্ট্রিক্ট রুল বা কঠোর নিয়ম আমরা কি করতে পারি না, আমরা ব্যবহার করতে পারি না। তার মানে অপশন আবার ঘ এখানে কারেক্ট আনসার হলো না। আলটিমেটলি আমাদের তিনটা অপশন যখন এলিমিনেট হয়ে যায় তো একটা আনসার বেঁচে থাকে, এটাই হবে কারেক্ট আনসার। শিক্ষার্থীদের সাথে সংলাপে অংশগ্রহণ করা এবং তাদের দৃষ্টিভঙ্গিতে মূল্য দেওয়া। শিক্ষার্থীদের সঙ্গে যে সংলাপ আছে সংলাপে অংশগ্রহণ করতে হবে এবং তাদের দৃষ্টিভঙ্গিকে মূল্য দিতে হবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 9, বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক পটভূমির শিশুদের নিয়ে একটি বৈচিত্র্যময় শ্রেণীকক্ষ থাকা সকল শিক্ষার্থীর শেখার অভিজ্ঞতাকে সম্পৃক্ত করে। এই বিবৃতিটা কি? এটা সেপ্টেম্বর 2016 আসা প্রশ্ন। হ্যাভিং এ ডাইভার্স ক্লাসরুম, অর্থাৎ ডাইভার্স ক্লাসরুম থাকা সত্ত্বেও with children of varied social, economic and cultural background enrich the learning experience of all students. This statement is question number 9.
কারণ ছাত্রদের মধ্যে বিভিন্ন ধরনের ডাইভার্স থাকা সত্ত্বেও, বিভিন্ন ধরনের মানে বৈষম্য থাকা সত্ত্বেও ছাত্ররা সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক দিয়ে সকল ছাত্রছাত্রীরা কী করে শেখার অভিজ্ঞতা সমর্থ করে। তার মানে একজন ছাত্র আরেকজনের কাছ থেকে শেখার চেষ্টা করে। এটা কারেক্ট আনসার হচ্ছে সঠিক, কারণ শিশুরা তাদের সহকর্মীর কাছ থেকে অনেক দক্ষতা শিখে। এজ ফর এক্সাম্পল আমরা যদি দেখি, তাহলে একটু খালি জায়গা এখানে আমার দরকার। আমি এই প্রশ্নটা আপনাদেরকে, এই 9 নম্বর প্রশ্নটা এক্সপ্লেন করছি আমি এখানে, একটু দেখুন। যেমন আমার ক্লাসে 5টা ছাত্র আছে, 5টা ছাত্র। তো 5টা ছাত্রকে আমি একটা গ্রুপ বানিয়ে দিলাম। তো একটা গ্রুপ বানিয়ে দিলাম, এখানে দুইজন ছাত্র খুব তেজ মিজাজি, মানে তাদের যে মস্তিষ্কটা খুব ভালো বলতে পারি। আর বাকি তিনজনের মস্তিষ্কটা একটু কম, যদি তারা স্ক্যাফোল্ডিং পায় তাহলে কিন্তু তারা ঠিকঠাকভাবে করতে পারে। তো তার মানে এই পাঁচজনকে যদি আমি একসঙ্গে মিলিয়ে দিই, তাহলে এই দুইজনের যে জ্ঞানটা কথাবার্তার মাধ্যমে, সামাজিক আচার আচরণের মাধ্যমে এই তিনজনের মধ্যে চলে যাবে। সবসময় যখন এই দুই ভালোর সঙ্গে যখন খারাপগুলো মিশবে তখন সেটা ভালো হতেই হবে, তাই না? সবসময় চলতে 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 ভালো পথে চলতে ভালো হবে। সুতরাং ছাত্ররা ভালো কাছ থেকে ভালোই শিখতে পারে। এবং এই তিনজনের মধ্যে পড়াশোনায় ভালো না হলেও কী হবে, কেউ হয়তো গানে ভালো, কেউ হয়তো সঙ্গীতে ভালো, সঙ্গে ভালো, কেউ হয়তো গেমে ভালো। তার মানে এই যে দুইজন যারা গান পারে না বা সঙ্গীত পারে না কিংবা ডান্স পারে না, তো যারা পারে তাদের সঙ্গে যদি আমি মিলিয়ে দিই তাহলে তারা শিখতে পারবে। তার মানে একজন ছাত্রের সংস্পর্শে এসে আরেকজন ছাত্রটা শিখতে পারে। শিশুরা তাদের সহকর্মীর কাছ থেকে অনেক দক্ষতা শিখে, এটা কারেক্ট। এবার CTET 2020 বিশে কি এসেছিল দেখি। শিশুদের বিকাশে ব্যক্তিগত পার্থক্যের কারণ হিসেবে দাঁড়ায়। ব্যক্তিগত পার্থক্যের যেটা শিশুদের বিকাশে ডেভেলপমেন্ট যেটা আমরা কই, কোয়েশ্চেন নাম্বার 10। তো এটা মনে রাখবেন, development equal to heredity into environment, এটা মনে রাখবেন। ডেভেলপ বিকাশ মানে কি বংশগতি এবং পরিবেশের গুণনফল। তো বংশগতি এবং পরিবেশের যেটা পারস্পরিক সম্পর্ক কিংবা পারস্পরিক গুণনফলের মাধ্যমেই কিন্তু বিকাশ হয়। শিশুদের বিকাশের ক্ষেত্রে বংশগতিও যেমন দায়ী, পরিবেশও কিন্তু তেমনটাই দায়ী। তো বংশগতি এবং পরিবেশ উভয়ের উপর নির্ভর করে শিশুর বিকাশ নির্ভর করে। Individual differences in a progressive classroom should be treated as, এটা CTET 2020-এ আরেকটা আসা প্রশ্ন। প্রগতিশীল শ্রেণীকক্ষে ব্যক্তিগত পার্থক্যকে আমরা কি করে দেখব? দক্ষতা ভিত্তিক গোষ্ঠী তৈরির মানদণ্ড হিসেবে, এই যে মানদণ্ড আগে বলেছিলাম, মানদণ্ড মানে স্ট্যান্ডার্ড বা এবিলিটি বেসড, যে শুধু ভালো ছাত্রদেরকে আমরা রাখবো, খারাপদেরকে আমরা রাখবো না, এই যে মানসিকতা, এটা কখনোই সম্ভব না। সবাইকে সমানভাবে দেখতে হবে। শেখার একটি প্রতিবন্ধকতা, এটা হিন্ডারেন্স মোটেই না, এটা ভালো জিনিস। হিন্ডারেন্স বা বাধা বা প্রতিবন্ধকতা সেখানে হবে কেন?
প্রগতিশীল শ্রেণীকক্ষে ব্যক্তিগত পার্থক্য মানে একটা প্রতিবন্ধকতা, একটা বাধা না ভাই, এটা বাধা নয়। আর একটা শিক্ষকের ব্যর্থতা, এটাও বলতে পারি না। তো কারেক্ট আনসার হচ্ছে এখানে শিক্ষণ শিখন প্রক্রিয়ায় পরিকল্পনার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত পার্থক্যটা তখনই আমরা চিন্তা করতে হবে যখন আমরা প্ল্যানিং করব, যখন আমরা লেসন প্ল্যান করব টিচিং লার্নিং প্রসেসের জন্য, তখন ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের কথাটা মাথায় রেখে আমাদেরকে কি করতে হবে, প্ল্যানিং করতে হবে, লেসন প্ল্যান তৈরি করতে হবে যে আমার ক্লাসে কিন্তু এই ধরনের বাচ্চা রয়েছে, এই ধরনের বাচ্চা রয়েছে, এই ধরনের বাচ্চা রয়েছে, তো এইভাবে করলে এ বুঝবে, এইভাবে করলে ওই বুঝবে, ওইভাবে বুঝালে ওই বুঝবে। অর্থাৎ আপনি তিনটা মেথড, তিনটা ধরন, তিনটা সিস্টেম একসঙ্গে অ্যাপ্লাই করে আপনি লেসন প্ল্যান তৈরি করতে পারবেন এই ইন্ডিভিজুয়াল ডিফারেন্সটা যদি আপনার মাথায় থাকে। শিশুদের পছন্দের শেখার ধরনে ব্যক্তিগত পার্থক্যগুলির সমাধান করা উচিত নয়। Individual differences in preferred learning style of children should not be addressed by. এখানে কোনটা নেগেটিভ আনসার, কোনটা উচিত নয় বলেছে। ব্যক্তিগত পার্থক্য সমাধান করতে গেলে নিচের এখানে কোনটা আমরা করব না। কোয়েশ্চেন নাম্বার 12, তাদের কাছে একাধিক উপায়ে তথ্য উপস্থাপন করা, তাদের একাধিক উপায়ে তথ্যের উপর কাজ সুযোগ করে দেওয়া, তাদের কাজে নিযুক্ত করার সুযোগ প্রদান করা এর একাধিক উপায়ে, তাদের একাধিক উপায়ে লেবেল করা এবং পৃথক করা। এই দেখুন বড়িয়া ভাই, লেবেল, লেবেলিং এবং সেগ্রিগেট। আগে বলেছিলাম যে আমরা ছাত্রদেরকে কি করি না, লেবেল করি না এবং সেগ্রিগেট করি না। এখানে বলেছে কোনটা করা উচিত নয়, এখানে কোনটা করা উচিত নয়, which should not. তো should not মানে labelling should not, segregate should not. Label করা এবং পৃথক করা যাবে না। তো অপশন নাম্বার ঘ, option number D is the right answer of this question. আশা করি বুঝতে পারছেন ভাই। তারপর দেখি পরবর্তী প্রশ্ন, 5 জানুয়ারি 2022 অনলাইন কোয়েশ্চেন পেপারে কি প্রশ্ন এসেছিল। শ্রেণীকক্ষে ব্যক্তিগত পার্থক্য মেটাতে নিম্নলিখিত কোনটি কৌশল কার্যকর কৌশল নয়? শ্রেণীকক্ষে ব্যক্তিগত পার্থক্য মেটাতে গেলে নিম্নলিখিত কোনটি কার্যকর কৌশল নয়? কারো মৌখিক এবং অমৌখিক যোগাযোগের উপর চিন্তা করুন, পার্থক্যগুলো চিনুন এবং সম্মান করুন। Portal, recognize and respect difference of portal, use diverse pedagogical strategies. তারপর বলেছে identify deficit of student and correct them. এখানে কোয়েশ্চেন নাম্বার 13-এর কারেক্ট আনসার কোনটা হবে? ব্যক্তিগত পার্থক্য মেটাতে নিচের কোনটা আমরা করব না? শিক্ষার্থীদের কি বলেছে, which of the following is not an effective strategy to cater individual difference in the class. ক্লাসে আমরা কি করে মানে কোনটা আমরা করব না?
কারো মৌখিক এবং অমৌখিক যোগাযোগের উপর চিন্তা করুন, এটা তো করতে হবে। পার্থক্যগুলি চিনুন এবং সম্মান করুন, ঠিক আছে। Recognise and respect difference of portal, পার্থক্যগুলো জানতে হবে, কার কি পার্থক্য আছে সেটা আমাদের জানতে হবে। বিভিন্ন শিক্ষাগত কৌশল ব্যবহার করতে হবে, এটাও কারেক্ট। তো তার মানে অপশন নাম্বার ডিটা কারেক্ট আনসার নয়। শিক্ষার্থীদের ঘাটতিগুলি চিহ্নিত করুন এবং সেগুলি সংশোধন করুন। এবার কথা হচ্ছে ঘাটতিগুলি চিহ্নিত করতে তোমাদের হবে, ঠিক আছে, ঘাটতিগুলো চিহ্নিত করতে হবে, শিক্ষার্থীদের কোথায় কি সমস্যা রয়েছে এটা আমাদের চিহ্নিত করতে হবে, কিন্তু সেগুলিকে সংশোধন সঙ্গে সঙ্গে করা যাবে না, কারেক্ট সঙ্গে সঙ্গে করা যাবে না। যেমন ধরুন আমি একটা শিশুকে বললাম যে এই যে 13 নম্বর প্রশ্ন দেওয়া আছে এটা তুমি পড়ো, এটা তুমি পড়ো। তো এটা পড়তে পড়তে সে ওই উচ্চারণটা সে ভুল করলো। এজ ফর এক্সাম্পল সে পড়তে স্টার্ট করেছে, সে ওইখানে এসে এই উচ্চারণটা সে ভুল করেছে, সে যোগাযোগ না বলে যোগাযোগ বলে দিয়েছে। তারপর এখানে আবার পার্থক্য না বলে পার্থক্যগুলি না বলে সে বলেছিল পার্থক্যগুলি, পার্থক্যগুলি চিনুন। এবার আমি কি করব, এই যে সে বলল যে কারো মৌখিক এবং অমৌখিক যোগাযোগ উপর চিন্তা করুন, এই যোগাযোগ বলার সঙ্গে সঙ্গে আমি তাকে বাধা দিলাম এবং বললাম যে এটা যোগাযোগ না, এটা হচ্ছে যোগাযোগ, এটা হচ্ছে আসলে ভুল, এই ধরনের আমরা করব না। আমরা কি করব, তাকে সে যোগাযোগ বলেছে তো সে ভুল বলেছে, তাকে বলতে দিন, তাকে সম্পূর্ণটা শেষ করতে দিন, তাকে যে আমি যতটুকু দিয়েছি ততটুকু শেষ করতে দিন। তারপর আমি বলবো যে ঠিক আছে তুমি বলেছো খুব সুন্দর, কিন্তু এটা তুমি বলেছিলে যোগাযোগ, কিন্তু এটা আসলে যোগাযোগ না, এটা হচ্ছে যোগাযোগ। এবং এটা তুমি বলেছিলে পাঠক, তো এটা পাঠক নয়, এটা হচ্ছে পার্থক্য। তো তা শেষ হওয়ার পর আমাদের বলতে হবে, ক্লিয়ার? এটা মাথায় রাখবেন, কারণ এখানে কিছু যুক্তি রয়েছে। চাইল্ড প্যাডাগজি যারা রয়েছে সাইকোলজিস্ট, ওনারা যুক্তি দিয়েছেন যে আপনি যখনই এখানে শিশুটা যখনই বলা স্টার্ট করবে, সঙ্গে সঙ্গে যদি আপনি তাকে বাধা দেন যে আস্তে ওই জায়গাতে ভুল হয়েছে, তার মানে তার মধ্যে নার্ভাস ফিল আসবে। আর সে যখন নার্ভাস হয়ে যাবে তখন তার পরবর্তীতে কি রয়েছে সেটা সে পড়তে তার ভুল হবে এবং সে অনেক দ্বিধাগ্রস্ত হবে যে আদৌ আমার বাকিগুলো ভুল হবে কিনা না, এই ধরনের সে চিন্তা করবে। ক্লিয়ার? এখানে বলেছে কোন ধরনের শিক্ষাদান একজন শিক্ষককে তার শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পার্থক্য পূরণ করতে সক্ষম করে। এবার দেখুন মান এবং ইউনিফর্ম স্ট্যান্ডার্ড আমরা করি না, টোটালি পরীক্ষা কেন্দ্রিক এক্সাম সেন্টার মোটেই না, এটাও ক্যান্সেল। সম্পূর্ণরূপে পাঠ্যপুস্তক কেন্দ্রিক, এটাও আমাদের কারেক্ট আনসার কখনো সম্ভব নয়। তো কারেক্ট আনসার আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক, অর্থাৎ এঙ্গেজিং এবং কন্টেক্সচুয়াল, এটা হবে কারেক্ট আনসার। এখানে স্ট্যান্ডার্ড, এটা standard curriculum, standard framework, standard evaluation, এই ধরনের যতগুলো ওয়ার্ড থাকবে সবগুলো cancel. Totally centred around exam, পরীক্ষার উপর সম্পূর্ণ নির্ভর, মোটেই না, কাটলাম, পরীক্ষা বলতেই negative. Totally centred around text book, সম্পূর্ণটা বইয়ের উপর নির্ভর, না ভাই বই ছাড়াও কিন্তু অনেক কিছু শেখানো যায়। সুতরাং কারেক্ট অ্যান্সার হচ্ছে এঙ্গেজিং অ্যান্ড কন্টেক্সচুয়াল, কন্টেক্সচুয়াল আকর্ষণীয় এবং প্রাসঙ্গিক হবে কারেক্ট অ্যান্সার।
তারপর আমরা একটা অ্যাজারশন এবং রিজনের প্রশ্ন দেখে নিই। তো আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আমাদের Sohoj Guru অ্যাপে আমাদের ক্লাস চলছে। Sohoj Guru অ্যাপে আমরা প্রতিদিন ক্লাস করছি, ঠিক আছে ভাই? তো CTET পরীক্ষার বাংলা ভাষার কমপ্লিট কোর্স যা যা প্রয়োজন, প্যাডাগজি, গ্রামার, তারপর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন, মানে বাংলা ভাষার যা যা দরকার সবগুলো আমরা ক্লাস করছি। তাছাড়া পেপার ওয়ানের অল সাবজেক্ট, পেপার টু এর অল সাবজেক্টও আপনারা আমাদের এই Sohoj Guru অ্যাপে কোর্স চলছে, মাত্র স্বল্প মূল্যে দিতে পারবেন। এখানে মক টেস্টও দিতে পারবেন, তারপর প্র্যাকটিস সেটও রয়েছে, সবগুলো অ্যাভেলেবল ফ্যাসিলিটি রয়েছে। আপনারা সবাই Sohoj Guru অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা দেখে নিতে পারেন আমাদের প্লে স্টোরে সার্চ করে Sohoj Guru লিখলেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তাছাড়া বাংলা ভাষার 100% পিডিএফ আমার কাছে রয়েছে, যদি আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। বাংলা ভাষায় টোটাল 130 প্লাস পিডিএফ আমার কাছে আছে, রয়েছে 140-50টা রয়েছে, তো 130টা প্লাস আমরা দিতে পারবো। 130 প্লাস পিডিএফ রয়েছে, আপনারা পেয়ে যাবেন যদি আপনাদের প্রয়োজন হয়। এটা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে আপনাদের, ক্লিয়ার? কিন্তু এটা সামান্য এটা পেইড হবে, আপনারা পেমেন্ট করার পর আপনারা আমাদের এই পিডিএফটা পেতে পারবেন, ক্লিয়ার? যদি দরকার হয় অবশ্যই জানাবেন। তাছাড়া আমাদের ফ্রি ভিডিও অ্যাভেলেবল রয়েছে Sohoj Guru YouTube চ্যানেলে বা সৃজন গুরুজি ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আচ্ছা, এবার কোয়েশ্চেন নাম্বার 15, এই ধরনের ক্লাস আপনারা প্রতিদিন দেখতে পাবেন, এটাও কনফার্ম। বিভিন্ন সাংস্কৃতিক পটভূমির শিক্ষার্থীদের চাহিদা পূরণের জন্য শ্রেণীকক্ষের শিক্ষাদান সাংস্কৃতিকভাবে প্রতিক্রিয়াশীল হওয়া উচিত। কোয়েশ্চেন নাম্বার 15-এর বি, বিভিন্ন সাংস্কৃতিক পটভূমি, classroom pedagogy should be culturally responsive to meet the needs of students from diverse cultural background. Yes, বিভিন্ন সাংস্কৃতিক পটভূমির শিক্ষার্থীদের জন্য চাহিদা পূরণের জন্য বিভিন্ন সাংস্কৃতিকভাবে শিক্ষাদান দেওয়া একান্ত গুরুত্বপূর্ণ, এটা কারেক্ট, এটা হচ্ছে শুদ্ধ। শ্রেণীকক্ষের সমতা কেবলমাত্র মানসম্মত পাঠ্যক্রম এবং মূল্যায়নের মাধ্যমে নিশ্চিত করা যেতে পারে। না ভাই, না না, এখানে কেবলমাত্র এটাই নেগেটিভ ওয়ার্ড, এবং মানসম্মত পাঠ্যক্রম মানে স্ট্যান্ডার্ড কারিকুলাম, এটাও তো নেগেটিভ, সুতরাং এটা ভুল। তো এখানে কারেক্ট আনসার আমাদের হবে এ সত্য কিন্তু আর মিথ্যা, অপশন আর বি হবে কারেক্ট আনসার, ঠিক আছে? এটা জুলাই 2024-এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনে আসা প্রশ্ন, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা এই 15টা কোয়েশ্চেন আপনাদের দেখিয়ে দিলাম ইন্ডিভিজুয়াল ডিফারেন্স বা ব্যক্তিগত পার্থক্য এই টপিক থেকে। তো পরবর্তীতে এই ধরনের সবগুলা টপিকের ক্লাস আমরা Sohoj Guru অ্যাপে দিয়ে দেব। তো আপনি Sohoj Guru অ্যাপটা এখন ইনস্টল করে নিন এবং আমাদের কোর্সে জয়েন হয়ে যান খুব তাড়াতাড়ি। আপনি সবগুলা ক্লাস আমরা দিতে চলেছি এক এক করে, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ, জয় হিন্দ, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।